জ্বালানি ও খনিজ সম্পদের বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, সাবেক আওয়ামী লীগ সরকারের অধীনে ৪টি কোম্পানির সঙ্গে প্রণীত এবং প্রায় চূড়ান্ত পর্যায়ে থাকা গ্যাস উত্তোলন ও সরবরাহ চুক্তিগুলো স্বাক্ষর করবে না অন্তর্বর্তী সরকার। এ কোম্পানিগুলো হলো ভারতের এইচ এনার্জি, রাশিয়ার গ্যাজপ্রম, চীনের সিনোপেক এবং উজবেকিস্তানের এরিয়েল। দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের আওতায় ছিল চুক্তিগুলো। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে বিদ্যুৎ ও জ্বালানি সংক্রান্ত এ আইন বাতিল করায় ওইসব চুক্তি আর হচ্ছে না। অন্তর্বর্তী সরকার চুক্তিগুলো পর্যালোচনা করবে এবং যেগুলো প্রয়োজনীয় বলে মনে করবে সেগুলো নিয়েই এগিয়ে যাবে। এখন উন্মুক্ত দরপত্রের মাধ্যমে আগ্রহী কোম্পানি বাছাই করে চুক্তিগুলো করা হবে। হাসিনা সরকার বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন ২০১০-এর অধীনে এসব বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির সম্ভাব্যতা যাচাই করে। কোম্পানিগুলোর প্রস্তাব পর্যালোচনা, সম্ভাব্য ব্যয়ও চূড়ান্ত করা হয়েছিল। এছাড়া চুক্তি স্বাক্ষরের প্রস্তুতিও চলছিল বলে জানান কর্মকর্তারা। তবে চুক্তি স্বাক্ষরের আগেই ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। গ্যাজপ্রমের সঙ্গে ভোলায় ৫টি গ্যাস কূপ খনন, এইচ এনার্জির সঙ্গে ভারত থেকে পাইপলাইনের মাধ্যমে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি এবং আমদানি করা এলএনজি সরবরাহে বাংলাদেশ ভিত্তিক কোম্পানি দীপন গ্যাসের সঙ্গে ভোমরা থেকে খুলনা পর্যন্ত পাইপলাইন নির্মাণের চুক্তি প্রায় চূড়ান্ত হয়েছিল। এছাড়া সিলেটে ৫টি গ্যাস কূপ খনন করার জন্য চীনের সিনোপ্যাক এবং ৬টি কূপ খনন ও অন্যটিতে ওয়ার্ক ওভারের কাজ করার জন্য উজবেকিস্তানের এরিয়ালের সঙ্গে আলোচনা চলছিল। চীনা কোম্পানি সিনোপ্যাকের সঙ্গে সিলেট গ্যাস ফিল্ডস কোম্পানি লিমিটেডের SGFCL আওতাধীন ৫টি কূপ খনন নিয়ে আলোচনা চলছিল। কূপগুলো হল রশিদপুর ১১ ও ১৩, কৈলাসটিলা ৯ এবং সিলেটের ঢুপিটিলা ১ আর একমাত্র উন্নয়ন কূপ সিলেট ১১। এসব প্রকল্পে ১,২০০ কোটি টাকার মতো ব্যয় প্রাক্কলন করা হয়েছিল। উজবেক কোম্পানি এরিয়েল বিভিন্ন জেলা জুড়ে বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি লিমিটেডের অধীনে ৭টি কূপ খননের জন্য আলোচনা শেষ পর্যায়ে ছিল। জ্বালানি বিভাগ এই কূপগুলো খনন এবং সংস্কার করার জন্য এরিয়েলের প্রস্তাবের মূল্যায়ন শেষ করেছিল। প্রস্তাবের মধ্যে রয়েছে ৪টি নতুন কূপ খনন করা এবং বিদ্যমান ৩টিতে ওয়ার্ক ওভার করা, যার ব্যয় প্রস্তাব করা হয়েছিল $১৩১ মিলিয়ন।